আপনি যে আখেরাতকে ভুলে গেছেন এটা আজ কতদিন আপনি যে কবর ভুলে গেছেন এটা আজ কতদিন আপনার যে মালিকের কথা মনে হয় না সেটা আজ কতদিন গোটা পৃথিবী দেখছে আপনারাও দেখছেন আল্লাহর দোহাই আমি হাত ধরে ধরে প্রয়োজনে একজন একজন করে আপনার পায়ে হাত দিয়ে বলবো আল্লাহর কসম ফজরের নামাজ ফজরের নামাজ ফজরের নামাজে অভ্যস্ত হন মুসলমান এটা আমরা আগেও বলছি বারবার কোরআন এবং সুন্নার বক্তব্য হলো ফজরের ওয়াক্ত ইনকলাব ফজরের ওয়াক্তে আল্লাহ তালা বার বার আজাব দেয় ফজরের ওয়াক্তে আল্লাহ তালা বার বার বিজয় দান করে আপনারা দেখছেন মালিকের আজাব তুরস্ক সিরিয়া আল্লাহর ইচ্ছা কেন দিছেন সেটা শুধু আল্লাহই জানে কিন্তু হয়েছে কোন ওয়াক্তে ফজরের ফজরের মত ভোর সোয়া চারটা বাজে মাটির সাথে মিশে গেছে আস্তা বাড়ি ধ্বংসস্তূপ হয়ে গেছে গোটা পৃথিবী কাঁদতেছে গোটা পৃথিবীর সমবেদনা জানাইছে গোটা পৃথিবী মর্মাহত হয়েছে কিন্তু ফজরের মত এই কোরআনে আছে দোস্ত কৌমে লুত লুত আলাইসাল্লামের সাল্লামের কৌম একটি জাতি যারা পুরুষে পুরুষে অপকর্ম করতো নাহজুবিল্লা আল্লাহ তালা এই কঠিন অপরাধের কারণে তাদেরকে জীবন্ত উল্টাইয়া সাত্তবক জমিনের নিচের মাটি উপরে তুলে তাদেরকে জিন্দা মাটির নিচে দাফন করে দিছে পাথরের বৃষ্টি বর্ষণ করে ধ্বংস করে দিছে দুই কৌমে হাত এই কোরআনে আছে একটি জাতি হুদ আলাই সাল্লামের কৌম তাদেরকে আল্লাহ তালা নাফরমানির কারণে পাপের কারণে সাত দিন এক টানা সাত রাত আট দিন ঝড়ো বৃষ্টি দিয়ে বাতাস দিয়ে ঝড়ো হাওয়া দিয়ে আল্লাহ ধ্বংস করে দিছে দুধের বাচ্চাটা সহ তিন নাম্বার এই কোরআনে আছে একটি জাতি কৌমে সামুদ সামুদ জাতি সালেহ আলাই সাল্লামের কৌম আল্লাহ তালা তাদেরকে নাফরমানির কারণে ফেরেস্তার একটা বিকট চিৎকার দিয়ে একেবারে ধ্বংস করে দিয়েছে চার নাম্বার আল্লাহ তাআলা কৌমে সোয়াইব সোয়াইব আলাই সাল্লামের কৌম মুসা নবীর শ্বশুর ওই নাফরমান জাতি না ফরমানির কারণে আল্লাহ ফেরেস্তার বিকট চিৎকার দিয়ে ধ্বংস করে দিছে আল্লাহর কসম কোরআনে আছে এই চারটা সম্প্রদায় কৌমে লুত কৌমে আত কৌমে সোয়াই কৌমে সালে মানে কৌমে সামু যেটাকে বলে এই চার চারটি জাতিকে আল্লাহ জীবন্ত মেরে ফেলছে ফজরের ওয়াক্তে ফজরের ওয়াক্তে ফজরের ওয়াক্তে ফজরের নামাজ ইনকলাব মানে পরিবর্তন ফজরের ওক্তকে ওয়াক্তুল ইনকালাব বলে যুবক বন্ধু আপনি বলেন এই ঘুমন্ত মানুষ কোরআনুল করিমে আছে আমিন তুম মন ফিসামা তুমি কি বান্দা রাত্রিতে ঘুমিয়ে নিজেকে নিরাপদ ভেবেছো ওই আল্লাহ থেকে যিনি আসমানে আছেন তিনি ইচ্ছে করলে জীবন্ত ঘুমন্ত মাটির নিচে ধসায়া দিতে পারে আম আমিন তুম

কুমন্ত মানুষগুলোকে আল্লাহ সাত দশমিক আট মাত্রার ভূমিকম্পের এক ধাক্কায় দাফন করে আল্লাহ নিজেকে দেখাইছে বান্দা তুমি বার বার অল্প অল্প মাঝে মাঝে আজাব দিয়ে আমির আব্বুল আমি তোমাকে মনে করাই আল্লাহ তুমি যেন নাফর ছেড়ে আমার কাছে ফিরে চলে আসো ফিরে চলে আসো অতএব এই আয়াত আল্লাহ কি বললেন মনের চাহিদা মনের চাহিদা অসংখ্য অগণিত যুবক সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে যে এটা কি প্রমাণ করে না সে তার মনের চাহিদার অনুসরণ করে কথা বলেন না কেন অসংখ্য অগণিত বোন সারা রাত পরের ছেলের সাথে অবৈধ প্রেমের আলাপ করে সারা রাত এই বোন কি মনে হয় আল্লাহকে খোদা মানে না মনের চাহিদাকে খোদা মানে তাইলে আজ তিরিশ বছর বাজারে ব্যবসা আপনার আপনার ইনকাম আপনার চাকরি আপনার কামাই আপনার রোজগারি হারামের উপরে মিথ্যা বলে ধোকা দেন ওজনে কম দেন অবৈধ উপার্জন করেন সুদের লেনদেন করেন ঘুষের লেনদেন করেন ছাড়বেন কোন দিন বর্জন করবেন কোন দিন এই নফরমানি ত্যাগ করবেন কোন দিন আজ কতদিন গুণালম্বা করলেন এটা প্রমাণ করে আপনার খোদা, আপনার মন আপনার চাহিদা আপনার নফস, আপনার খেয়াল আপনার খুশি আপনার অবৈধ কামনা বাসনা না এবার আসেন পরের কথা এই কথাটা বুঝছেন যে গুণার উপরে দীর্ঘদিন চালু থাকে চলমান থাকে মূলত তার খোদাকে তার মনের চাহিদা বলেন কে খোদাকে বলেন না মনের চাহিদা মনের চাই এবার আল্লাহ বলেন বন্ধু মনে আসেনি নবীকে দেখাইছে যে দোস্ত দেখছেন তো তার চলা ফেরা উঠা বসা তার চুল দেখেন তার জামা দেখেন তার কথাবার্তা দেখেন ছেলেবেলেদের চুল দেখেন ছেলেবেলেদের হাঁটা চলা দেখেন সারা দিনে চলা ফেরা উঠা বসায় কোনো কিছুতে মনে হয় না সে মুসলমান তার আখেরাত আছে তার আল্লাহ আছে হায় হায় বল না বলছে যে এটাও ভুলে গেছে মনে নাই যে এটাও মনে নাই মনে নাই যে এটাও মনে নাই কতদিন হয় ভুলে গেছে সে মুসলমান কতদিন হয় সে নাফর মানি আর গুণাটাকেই মজা বানায় নিস তো আল্লাহ বলেন এমন ব্যক্তিকে যে তার মনের চাহিদাকে খুদা বানায় আমি আল্লাহ তাকে তিনটি শাস্তি দিয়ে থাকি না কয়টা শাস্তি বলেন বলেন কথা শেষ করে ফেলবো কয়টা শাস্তি দিয়ে থাকি বলেন তিনটা শাস্তি তাহলে আগে বক্তব্য আবারও বুঝলেন যে তার মনের চাহিদা মতো চলে খেয়াল খুশি মতো চলে আল্লাহর বিধান আখেরাতের বিধান পরকালের হুকুম কোরআন সুদ্ধার কোন বিধান এগুলো মানতে চেষ্টা করে না মন যা চায় স্ত্রী ছেলে মেয়ে ঘর পরিবার নিজের জীবন আয় উপার্জনে মনের খেয়াল খুশি মতো চলে আল্লাহ বলেন আমি তাকে তিনটা শাস্তি দেই এক আমি তাকে জ্ঞান দিছিলাম বিবেক দিছিলাম বুদ্ধি দিছিলাম বিবেচনা দিছিলাম দেমাগ দিছিলাম সুস্থতা দিছিলাম বুঝার মতো দক্ষতা দিছিলাম সাথে সাথে বুঝবার মতো উপযুক্ত কিতাব কোরআনও দিছিলাম বুঝাইবার মতো মানে একসাথে ব্যাখ্যা করে ফেলতেছি বুঝাইবার মতো উপযুক্ত আলেম ইমাম খতিব আউলিয়া বুজুর্গ আমি তাকে দিয়েছিলাম তাইলে আমি তারে বুঝবার মতো দেমাগও দিছি আমি তারে গ্রহণ করার মতো কিতাবও দিছি আমি তারে বুঝাইয়া দেওয়ার মতো আলেমও চতুর্দিকে তৈরি করে দিয়েছি সে বিবেককেও কাজে লাগাইলো না সে কোরআনকেও ধরল না আলেমকেও অনুসরণ করলো না ফলে মনের চাহিদা মতো চলতে চলতে দশ বছর বিশ বছর তিরিশ বছর পাঁচ বছর দুই বছর একদিন আমি আল্লাহ এই লম্বা সময় চলতে চলতে আবাল্লাহুল্লাহ আমি তাকে গোমরা করে দিলাম এবার লাথি দিয়া তারে সরাই দিলাম যা যা তুই শেষ তোরে আর আলোর রাস্তা থেকে হেদায়েতের রাস্তা থেকে জান্নাতের রাস্তা থেকেই তোরে সরাই দিলাম আর কোনো দিন তুই গন্তব্য খুঁজে পাবি না আমার বাস বলেন তো তখন পরিণতি কি হবে কি হবে আমার বলে এক তো হইল সে আমার ছোট ভাই তো দুষ্টমি করছে ভুল পথে গেছে রকম অনিয়ম করছে তা আমি তার নিয়ে আসলাম টাই না থাপ্পড় দিলাম কোনি দিলাম মায়ের দিলাম ধমক দিলাম শাসন করলাম এরপরে বললাম সাবধান এদিক দিয়ে চলবে আরে হতে পারে ক্ষণিকের কানসে ব্যথা পাইছে পিঠে হাতে শরীরে কিন্তু আছে আছে না না বলেন তাহলে এই চলে যাবে একদিন কিন্তু আছে আরেকটা হলে আমি দেখতেছি এই পরিমাণ রাগ করছি তার লগে যে রাগ করে আমি দেখতেছি সে নাফরমানির মানির রাস্তায় ধ্বংসের রাস্তায় জাহান্নামের রাস্তায় আগুনের দিকে ছুটছে আমি বললাম যা যাবে না তোর যেটা মনে করতে এটা কর তোর মতো অসৎ তোর মতো অসভ্য তোর খবর না নিলে কি তোর মতো আমার এবার সে নিজের মতো করে চলছে আর বর হচ্ছে তাইলে ওইটা কি পরিমাণ ক্ষতি তার কথা বলেন না এর চাইতে তারে দশটা কণে দিলেও তো ভালো ছিল তারে মাথার তুললে আসার দিলেও তো ভালো ছিল যদিও পথে রাখছিল কিন্তু যদি পথ থেকে সরাই দিছে ভুল পথে চলে গেছে আর ডাকছে না তখন পরিণতি কি হবে আল্লাহ তালা এটা বলে বা আضلহুল্লাহ رب العالمین বলেন কোন না ফরমান যখন মনের খেয়াল খুশি মতো চলতে থাকে নাফরমানি দারায়িক করতে থাকে বারবার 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 অন্যায় করতে থাকে বান্দা আমি رب العالمین তখন ইচ্ছে করেই তাকে পথভ্রষ্ট করে দেই নাউজুবিল্লাহ আমার شیخ আল্লামা মুফতি মুশতাকুন নবি সাহেব বলে কোরানুল কারীমে আল্লাহ সবচেয়ে বড় ধমকটা কি সুরা হাসরের একটা আয়াত কোরআনে আল্লাহ বহু জায়গায় বলেন এই তোরে কঠিন শাস্তি দেব কঠিন মাইর দেব কঠিন আজাব দেব ভয়ঙ্কর আজাব দেব ইডি সব বালা কথা কারণ এগুলা ভয়ে ফিরে চলে আইলে তো ভালোই কথা বুঝেন না আর সবচেয়ে ভয়ংকর কথা হইল কোরআনে একটা আয়াত আছে সূরা হাসরে সেটা কি আল্লাহ বলে ওয়ালা তাকুনু কাল্লাদিন নাসুল্লাহ ফাংসাহুম আনফুসাহুম এই কথা আল্লাহ বলে বান্দা পর মায়া করে আল্লাহ বুঝে শোনো তুমি দীর্ঘদিন আমার ভুলে থাক অনেক দিন আমাকে ভুলতে ভুলতে না একদিন আমি যদি বেশি রাগ করে ফেলি সেদিন আমি আল্লাহ তোমাকেই তোমার থেকে দেব সেদিন তুমি আত্মভোলা হয়ে যাবা তোমার আর মনে হবে না তুমি মানুষ তোমার আর মনে থাকবে না তুমি মুসলমান তোমার আর কোনোদিন মনে হবে না তুমি মরবা কবরে যাইবা প্রশ্ন করবে কবরে আজাব হবে আখেরাতে উঠতে হবে আমল নামা হাতে দিবে মিজানের পাল্লায় মাপা হবে আমি আল্লাহর সামনে মুখোমুখি হইতে হবে ফুলসেরাত পার হইতে হবে জান্নাত কিংবা নামে যেতে হবে এই কথাটাই এই চাপ্টারটাই তুমি ভুলে যাও এটাই মনে থাকবে হাজারো নাফরমানের জিন্দিগি আমিগি আম দিবারাত্রির চব্বিশ ঘন্টা সপ্তাহ যায় বছর যায় দিন যায় মাস যায় তার কোনোদিন মনেও হয় না আমার আখেরাত আছে ওজন মসজিদের সামনে মনে করেন কথার কথা মসজিদের সামনে চা দোকান আজকে দশ বছর দোকানদারি করে তার দোকান থেকে চা খাইয়া লোক মসজিদে যায় মসজিদ থেকে বাইরে হইয়া লোকে তার দোকানে চা খায় এই নাফরমান দশ বছর ধরে কোনো দিন তার মনে আসে নাই যে আমিও তো একটা মুসলমান আমারও তো মসজিদে যাওয়া দরকার কি মনে হয় কি মনে হয় আল্লাহ মাফ করুক না জানি আল্লাহ তালা তোমারে গুমরা করে দিল না জানি মামলা তোমার এই পথ থেকে সরায়ে দিল জান্নাতের রাস্তা থেকে হটায় দিল না কি পরিণতি হবে এই জন্য আমি প্রতিদিন বলি এক অনুরোধ করি গুণা লম্বা হইতে দিবেন না নাফরমানি লম্বা হইতে দিয়ে সুদের লেনদেন দীর্ঘস্থায়ী বানায়েন না ঘুষের লেনদেন দীর্ঘস্থায়ী বানায়েন মদ জুয়া দীর্ঘস্থায়ী বানায়েন না উলঙ্গ ছবি দেখা জিনা ব্যবীচার গান বাদ্য বিভিন্ন ডাকসেট বাজানো সারা রাত গান বাদ্য বাজানো যুবক রঙের ঘুড়ি উড়াইও না যুবক রঙের ঘুড়ি উড়াইও না রঙের ঘুড়ি উড়াইও না গুণা তৃপ্তি দেয় না বাফ গুণা সুখ দেয় না গুণা তৃপ্তি দেয় না যে যুবক মদ যে মানুষ আসক্ত মদে সে কোনো দিন তৃপ্ত হয় না তার আরো মদ চাই আরো মদ চাই আরো মদ চাই সে তৃপ্ত হয় না ঠিক না বলেন যে জুয়া খেলে জুয়া সে কোনোদিন তৃপ্ত হয় না হাজারো লক্ষ জুয়ারি জুয়া খেলতে খেলতে নিজের জমি নিজের জায়গা নিজের টাকা নিজের ভিটা নিজের মাটি নিজের বসত অসভ্য জানোয়ার এমনও আছে নিজের বুদ্ধা তৃপ্তি নাই এই কয়দিন আগে এক যুবক উত্তরবঙ্গ থেকে উত্তরবঙ্গ থেকে আসছে আমার মাদ্রাসা ক্যান্টনমেন্টে আইসা আমার জরায়া ধরা কানতেছে যে হুজুর আমি অনলাইনে মোবাইলে জুয়া খেললা আড়াই লাখ টাকা বাবার ফার্নিচার ব্যবসার টাকা আমি নষ্ট করে ফেলছি বাবা বের করে দিচ্ছে ঘর থেকে এখন আর আমি কি করবো কিছুই বুঝতেছি আমি বললাম বাবা অনলাইনে জুয়া কি আমি তো এটাও বুঝি না বাবা গুনা সুখ দেয় না গুনা তৃপ্তি দেয় না না মা যদি সুখ দিত তো ফেরাউন আর দিত অতএব গুণা তৃপ্তি দেয় জীবনেরাজে মারা আজকে বেপর্দা বাজারে বাজারে বেপর্দা ঘরে রাস্তায় বেপর্দা হাঁটে তাদের কোনো তৃপ্তি নাই না স্বামীর কাছে তৃপ্তি না বাহিরে তৃপ্তি কারণ যে নারী একাধিক পুরুষকে দেখিয়ে শরীর রূপ যৌবন নিজে অভ্যস্ত পছন্দ তার কোনোদিন সুখ আর মিলে না সুখ মেলে গুণার মধ্যে তৃপ্তি নাই যুবক তোমরা যদি সারা রাত পৃথিবীর সমস্ত নারী উলঙ্গ করেও যদি তোমাকে দেখানো হয় তারপরেও তোমার তৃপ্তি হবে না আরো দেখতে মন চাইবে আরো দেখতে মন চাইবে আরো দেখতে মন চাইবে অথচ রব্বুল আলমিন যাকে একজন স্ত্রী দিয়েছে হালাল স্ত্রী সে একজন স্ত্রী দ্বারাই তৃপ্ত হয়ে যায় হালালের একজন দিয়েই তৃপ্তি মেলে হারামের লক্ষ কুটি দিয়েও তৃপ্তি মেলে না সুখ মিলে না গুণা তৃপ্তি দেয় না গুনা স্বস্তি দেয় না অনুরোধ করছি গুনা আগুন গুনা আগুন আগুন লাগলে সুখ মিলে না মহল্লায় আগুন লাগলে বাড়িতে আগুন লাগলে ঘরে আগুন লাগলে বাচ্চা ছোট্ট বাচ্চাও স্বস্তিতে আর থাকে না কেউ আরামে থাকে না ঘরকে ঘর গুনার আগুন লাগায় রাখছেন সুখ মিলবে কোথায় সুখ মিলবে কোথায় প্রিয় বন্ধু আমার ভাই আমার নজওয়ান আজকে যারা উলঙ্গ ছবি দেখে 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 নাচ গান দেখে দেখে গান বাদ্য ঢোল তবলা বাজায়া নারীর পিছনে জিন্দি কাটায়া, জীবন বরবাদ করছো তুমি মনে করো ভাইয়া ও চিরে তোমার হাতেও তো একটা প্রজন্ম আসবে তুমিও তো বিয়ে করবা তোমারও তো ছেলে হবে তোমারও তো মেয়ে হবে তো তাদের আখলাত কি হবে তাদের চরিত্র কি হবে বলে কি আখলাত